আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আজকে তোমাদের ইংরেজি গ্রামার আর্টিকেল নিয়ে আলোচনা করব। আমরা জানি আর্টিকেলকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, এ, An, The. ইংরেজি এ থেকে জেড পর্যন্ত 26টি অক্ষর রয়েছে। এই 26টি অক্ষরকে আমরা দুটি ভাগে বিভক্ত করব। একদিকে আমরা 21টি রাখবো, অন্যদিকে আমরা পাঁচটি রাখবো। তো যেহেতু পাঁচ ছোট, পাঁচটি কোনগুলো ওগুলো মনে রাখলেই হবে। A, E, I, O, U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। ভাওয়েল যদি মনে রাখতে পারো তাহলে ভাওয়েল বাদে যেগুলো রইলো 21টি, ওগুলো হইতেছে কনসোনান্ট। এগুলো মুখস্থ করার প্রয়োজন নেই। এখন আসো, কনসোনান্টের পূর্বে কি বসে? এ বসে। যেমন তোমাদের শূন্যস্থান দেওয়া থাকবে এভাবে, It is dash hen. Hen বানানটা করতে তোমার কি ইউজ হয়েছে? এইচ। এইচ কি আমাদের ভাওয়েলের মধ্যে আছে? নাই। তো সো এটা আমাদের কনসোনান্ট। কনসোনান্টের পূর্বে কি বসবে? এ বসবে। আমরা এখানে এ বসিয়ে দিব। এখন যদি কনসোনান্ট যদি হয় তাহলে আমরা এ বসাবো, বাট যদি ভাওয়েল হয় তখন আমরা কি বসাবো? ভাওয়েলের পূর্বে এন বসে, এটা মনে রাখবে। যেমন দেখো, It is dash apple. এখানে অ্যাপল বানানটা কি দিয়ে শুরু হয়েছে? এ দিয়ে। যেহেতু এ একটা ভাওয়েল, তাহলে আমাদের কি বসবে এখানে? এন বসবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো, কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে। অনেক সময় দেখা যায় কনসোনান্ট হইলেও এন বসে, আবার অনেক সময় ভাওয়েল হইলেও এ বসে, এন না বসে। এটা কখন? এটা খুব মজার, খেয়াল করো। এইচ সাধারণত হ উচ্চারিত হয়, কিন্তু যেমন হ্যান হ উচ্চারিত হয়েছে, কিন্তু হ উচ্চারিত না হয়ে যদি অয়ের মতো উচ্চারিত হয় তখন এন বসবে। যেমন দেখো, He is a dash honest man. আমরা কিন্তু এটাকে হনেস্ট ম্যান বলি না, আমরা অনেস্ট ম্যান বলি, তাই না? তো অনেস্ট বানানটা করতে গেলে অ উচ্চারিত হয়, এই জন্য আমরা এখানে কি বসাবো? যদিও এটা কনসোনান্ট, আমরা এখানে এন বসাবো। আরেকটা ব্যতিক্রম দেখো, মজার একটা রুলস দেখো। ও এটা একটা ভাওয়েল, সাধারণত ভাওয়েলের আগে এন বসে, কিন্তু এই ওটা যদি ওয়ার মতো উচ্চারিত হয়, ও তো সাধারণত অ এর মতো উচ্চারিত হয়, যেমন অরেঞ্জ, তাই না? তো এখন যদি ওটা অ এর মতো উচ্চারণ না হয় ওয়ার মতো উচ্চারণ হয়, এবং ইউটা সাধারণত আয়ের মতো উচ্চারণ হয়, যেমন আমব্রেলা, কিন্তু আয়ের মতো উচ্চারিত না হয়ে যদি ইউটা your মতো উচ্চারিত হয় তখন এ বসবে। যদিও ওদের পূর্বে এন বসার কথা, কিন্তু এ বসবে। একটু খেয়াল করো এক্সাম্পলগুলা। He gets dash 100 taka note. আমরা কিন্তু 100 বলি না, আমরা কিন্তু 100, ওয়া। এই ওয়ান বানানটা করতে আমাদের ওয়া উচ্চারিত হয়, এই জন্য আমরা এখানে কি বসাবো? যদিও এখানে ভাওয়েল আছে, এন বসানোর কথা, কিন্তু এন বসালে স্যার কেটে দিবে, তুমি এখানে এ বসাবা, কারণ রুলস হচ্ছে ও যখন ওয়ার মতো উচ্চারিত হবে তখন এ বসবে। I want to chance.
In dash university. এখন খেয়াল করো, এখানে ইউনিভার্সিটি খেয়াল করো, ইউনিভার্সিটি উচ্চারণটা করতে গেলে তোমাকে ইউ উচ্চারিত হইতেছে, ইউটা ইউর মতো, কিন্তু এটা আনইভার্সিটি আমরা কিন্তু বলি না, আ বলি না কিন্তু। এই জন্য যেহেতু এটা উচ্চারণটা ইউনিভার্সিটি, সো তুমি এখানে এ বসাবে। যদিও এখানে এটা ভাওয়েল আছে, কিন্তু তুমি এখানে এন না বসিয়ে এ বসালে কেন? কারণ হচ্ছে ইউটা ইউর মতো উচ্চারিত হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো আরো কিছু রুলস দেখি। দেখো, পরের রুলস গুলো, সংক্ষিপ্ত শব্দ যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয় তখন এন বসাবো, সংক্ষিপ্ত শব্দ যদি কনসোনান্টের মতো উচ্চারিত হয় তখন আমরা এ বসাবো। যেমন দেখো, he is dash MBBS doctor, এগুলো কিন্তু সংক্ষিপ্ত শব্দ, কারণ এগুলোর ফুল মিনিং আছে, তাই না? তো এই এমবিবিএস উচ্চারণটা করতে এম, আমরা কিন্তু দেখো এম উচ্চারণটা কিন্তু এ দেওয়া হয়, এ কিন্তু একটা ভাওয়েল, এর জন্য আমরা এখানে কি বসাবো? এন বসাবো। যদিও এটা দেখতে কনসোনান্টের মতো, ভাওয়েলের মধ্যে নাই, তারপরও কেন এন বসলো? কেননা সংক্ষিপ্ত শব্দটা আমাদের উচ্চারণ করতে ভাওয়েলের মতো উচ্চারণ করতে হয়েছে। আর একটু খেয়াল করো, She passed BA, she passed BA, এখানে BA এটা একটা সংক্ষিপ্ত শব্দ। এক্ষেত্রে খেয়াল করো, এক্ষেত্রে খেয়াল করো বি উচ্চারণটা এভাবে হচ্ছে বি দিয়ে, এই বি কিন্তু উচ্চারণ করতে গেলে তোমার ভাওয়েল উচ্চারিত হচ্ছে না, এজন্য এখানে কি বসবে? He passed A, যেহেতু এটা ভাওয়েলের মতো উচ্চারণ হয়নি। আশা করি বাচ্চারা সবাই বুঝেছো। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।